কি হলো শুভদি, তুমি কি এখনই যাবে? মানে আমার কিন্তু তাড়া আছে, আমি তাহলে এখনই বেরিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ চল, আসছি আমি।
তুলি শুভকে বলে, কি হলো শুভদি, তুমি কি এখনই যাবে? না মানে আমার এখন একটু তাড়া আছে, তাহলে আমি এখনই বেরিয়ে। শুভ আদ্রিতের দাদু এবং ঠাকুমাকে আসছি বলে চলে যায়। শুভ চলে যাওয়ার পর শুভর দাদু আদ্রিতকে বলতে থাকে যে দাদু ভাই, তুমি মনে হচ্ছে দায়িত্ব কর্তব্যবোধ থেকে বেশি গা ছাড়া দিয়ে আছো দেখতে পাচ্ছি। তখন আবারও আদ্রিতের দাদু বলে যে তুমি তো এরকম ছিলে না কোনো দিনই। দেখো দাদু ভাই, কাজ তো চিরকালই থাকবে, কিন্তু তোমার স্ত্রী এখন প্রেগনেন্ট, তাকেও তো দেখতে হবে। কোথায় তুমি তার উপরে একটু বেশি খেয়াল রাখবে তা না, তুমি সামান্য তাকে একটু এগিয়েও দিতে পারছো না। দাদু ভাই, চিরটা কাল তোমার কাছে পরিবার সব থেকে আগে ছিল, হঠাৎ কি হলো তোমার? তারপর আদ্রিতের ঠাকুমা তার দাদুকে বলে যে থাক না, এসব ছোটোখাটো বিষয় তুমি আবার ওকে বকছো কেন? তখন আবার আদ্রিতের দাদু বলে যে থামবো কি, আমি আমার নাতিকে একটু শাসনও করতে পারবো না? তারপর আদ্রিতের ঠাকুমা বলে যে দাদু ভাই, তোমার তো দেরি হয়ে যাবে, তুমি এখন যাও। তারপর আদ্রিত আবার একটু দূরে গিয়ে মনে মনে বলতে থাকে যে তোমার সেই আগের দাদু ভাই এখন আর সেই আগের মতো নেই। যেদিন তোমরা জানতে পারবে তোমাদের দাদু ভাই কী করেছে, সেই দিন যে কি হবে সেই কথাটা ভাবলেই আমার ভয় লাগছে। এই ভেবে আদ্রিত সেখান থেকে চলে যায়। এরপর আদ্রিতের দাদু তার স্ত্রী রাধারানীকে বলে যে তুমি এইভাবে চিরটা কাল তুমি আদ্রিতকে আগলে রেখেছো, এতটা প্রশ্রয় দেওয়া কিন্তু মোটেও ভালো নয়। এরপর আদ্রিতের দাদু তার স্ত্রী রাধারানীকে বলে যে তুমি চলো, আমাকে এখন চা দেবে, চলো, এবং সেখান থেকে চলে যায়। বন্ধুরা, আজকের ভিডিও এই অবধিই। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।